আনন্দ ভৈরবী, কবি শক্তি চট্টোপাধ্যায়। আজ সেই ঘরে এলায়ে পড়েছে ছবি, এমনও ছিল না আষাঢ় শেষের বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী। আজ সেই গোঠে আসে না রাখাল ছেলে, কাঁদে না মোহন বাঁশিতে বটের মূল। এখনো বরষা কোদালের মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে, সে কি জানিত না এমনই দুঃসময় লাফ মেরে ধরে মোরগের লাল ঝুঁটি। সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বামমুঠি। সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় এ হৃদয়পুর। সে কি জানিত না আমি তারে যত জানি আনন্দ সমুদ্র। আজ সেই ঘরে এলায়ে পড়েছে ছবি, এমনও ছিল না আষাঢ় শেষের বেলা। উদ্যান ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী।